আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের সিরাত পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা কথা বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ কিছু দিক নিয়ে, যেগুলো আমাদের মাঝে ধারণ করা একান্ত জরুরি। আজকে আমরা সিরাত পর্ব 4-এ আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা ও মহানুভবতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বভাবগতভাবেই ছিলেন অত্যন্ত ক্ষমাশীল, উদার প্রকৃতির মানুষ। আর তার প্রতি আল্লাহ তাআলার নির্দেশনাও ছিল অনুরূপ। আল্লাহ তাআলা বলেছেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, আপনি তাদেরকে ক্ষমা করুন, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। এটা আল্লাহর বক্তব্য। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল মা'রুফ ওয়া আ'রিজ আনিল জাহিলিন, আর আপনি ক্ষমা করার অভ্যাস গড়ে তুলুন, সৎ কাজের নির্দেশ দিন এবং জাহিলদেরকে এড়িয়ে চলুন। সৃষ্টিগত স্বভাব এবং আল্লাহ তাআলার নির্দেশনা দুটো মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে উঠেছিলেন ক্ষমা ও মহানুভবতার মূর্ত প্রতীক। তার মহৎ জীবনী ক্ষমা করে দেওয়ার অসংখ্য দৃষ্টান্ত বিদ্যমান। এর মাঝে আমরা কয়েকটা ঘটনা নিয়ে আসবো। এক নম্বর ঘটনা, মক্কার মুশরিকরা বছরের পর বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অমানসিক জুলুম নির্যাতন চালিয়েছিল। তারা তাকে কবি, গণক, জাদুকর, এমনকি পাগল পর্যন্ত বলে গালাগাল করেছিল। তাকে 3 বছর যাবৎ শিয়াবে আবি তালিবে বন্দী করে রেখেছিল, কিন্তু তিনি তাদেরকে বদদুয়া করেননি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ উদু আলাল মুশরিকিন ফাকালা ইন্নী লাম উবআস লাআনা ওয়া ইন্নামা বুইসতু রাহমা। বলা হলো, হে আল্লাহর রাসূল, মুশরিকদের উপর বদদুয়া করুন। তিনি বললেন, আমাকে অভিশাপ দানকারী রূপে পাঠানো হয়নি, বরং আমি তো শুধুমাত্র রহমত হিসেবে প্রেরিত হয়েছি। ঘটনা নাম্বার 2, আবু তালেব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর মক্কার পরিবেশ রাসূল ইসলামের সম্পূর্ণ প্রতিকূলে চলে যায়। তখন রাসূল ইসলাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে তাইফ গমন করেন। কিন্তু তাইফের লোকেরা তার সাথে নির্মম আচরণ করে, তাকে গালিগালাজ করে, পাথর মারে, মিথ্যুক বলে তাইফ থেকে তাড়িয়ে দেয়। পাথরের আঘাতে তিনি এতটাই রক্তাক্ত হন যে দেহের একটি পশমের গোড়াও বাকি ছিল না রক্ত, যেখানে রক্তের দাগ লাগে। এ প্রসঙ্গে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, তিনি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, হাল আতা আলাইকা ইয়াউমুন কানা শাদ্দা মিন ইয়াউমিন উহুদিন ক্বালা লাকাদ লাকিতু মিন কওমিকা মা লাকিতু ওয়া কানা আশাদ্দা মা লাকিতু মিনহুম ইয়াউমাল আকাবাহ। উহুদের দিনের চেয়ে রাসূল, উহুদের দিনের চেয়ে কঠিন কোন দিন কি আপনার উপর এসেছিল? আম্মাজান আয়েশা প্রশ্ন করেন। রাসূল বললেন, হ্যাঁ, আমি তোমার কওম থেকে যে বিপদের সম্মুখীন হয়েছি তা তো হয়েছি, এর চেয়েও কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলাম আকাবার দিন, যখন তাইফে আমি নিজে ইবনে আব্দি ইয়ালিল ইবনে আব্দি কেলাল ইবনে আব্দি ইয়ালিল ইবনে আব্দি কেলালের নিকট কালিমার দাওয়াত উপস্থাপন করেছিলাম। সে ছিল তাইফের সম্ভ্রান্ত একজন নেতৃস্থানীয় নেতা। তখন আমি যা চেয়েছিলাম সে তার জবাব দেয়নি, বরং চরম নির্মম আচরণ করেছে। ফলে আমি বিষণ্ণ চেহারা নিয়ে চিন্তিত মনে কার্নুস সাআদিবে পৌঁছালাম, যার বর্তমান নাম কার্নুল মানাজিল। এটি তাইফের একটি স্থান। ওখানে উপরের দিকে মাথা তুলে দেখি এক টুকরা মেঘ আমাকে ছায়া দিচ্ছে, আমি দেখতে পেলাম সেখানে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম অবস্থান করছেন। তিনি আমাকে ডেকে বললেন, আপনার কওম আপনাকে যা বলেছে এবং তারা আপনার সাথে যে আচরণ করেছে তার সবই আল্লাহ শুনেছেন এবং দেখেছেন। তিনি পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা মালাকুল জিবাল আপনার নিকট পাঠিয়েছেন, এদের বিরুদ্ধে আপনি তাকে ইচ্ছে মতো হুকুম করতে পারেন। তখন পাহাড়ের ফেরেশতা আমাকে সালাম দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ ইন শি'তা আন উতবিকা আলাইহিম আখশাবাইন, ফাকুলতু বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ। পাহাড়ের ফেরেশতা বললেন, হে মুহাম্মদ, আপনি যদি চান তাহলে আমি তাদের উপর আখশাবাইন দুদিকের পাহাড়কে চাপিয়ে দেব। আমি বললাম, না, বরং আমার আশা হলো আল্লাহ তাদের বংশধর থেকে এমন প্রজন্ম সৃষ্টি করবেন যারা এক আল্লাহর ইবাদত করবে, তার সঙ্গে কাউকে শরীক করবে না। এ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমা এবং মহানুভবতার এই হচ্ছে বাস্তব প্রমাণ। এছাড়াও জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 নম্বর ঘটনায় বর্ণনা করেন, তিনি নাজদ এলাকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটি যুদ্ধে অংশগ্রহণ করেন। প্রত্যাবর্তনকালে তারা একটি উপত্যকায় বিশ্রাম গ্রহণ করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাবলা গাছের সঙ্গে তার তরবারিটি ঝুলিয়ে ঘুমিয়েছিলেন। এর মাঝে এক মুশরিক বেদুইন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারিটি উঁচিয়ে ধরলে তিনি জেগে যান। তারপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলল, তাখাফুনি? ক্বালা লা। ক্বালা ফামা ইয়ামনাউকা মিন্নি? ক্বালা আল্লাহ। তুমি কি আমাকে ভয় করো? সে তরবারি উঁচিয়ে বলল। রাসূল বললেন, না। এরপর সে বলল, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? রাসূল বললেন, আল্লাহ। রাবী বলেন, এরপর সাহাবাগণ তাকে ধমকালেন, কিন্তু রাসূল ইসলাম তাকে কোনো তিরস্কার করলেন না। এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা মহানুভবতার 3 নম্বর ঘটনা। 4 নম্বর, উহুদের দিন উতবা ইবনে আবি ওয়াক্কাস নামক এক পাপাচারীর পাথরের আঘাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান দিকের নিচের রুবাই দাঁত ভেঙে যায় এবং নিচে ঠোঁটটি আহত হয়। তারপর পাপিষ্ঠ আব্দুল্লাহ ইবনে শিহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে তরবারি দ্বারা আঘাত করে। এরপর আরেক পাপাচারী আব্দুল্লাহ ইবনে কামিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধের উপর তরবারি দ্বারা আঘাত করে, যা তার লৌহবর্ম ভেদ করতে না পারলেও এতে তিনি প্রচন্ড ব্যথা পান। তার শিরস্থানের দুটি কড়া তার চোখের নিচের হাড়ের মধ্যে ঢুকে যায়। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়ে যান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইশতাদ্দা গাযাবুল্লাহু আলা কওমিন ফাআলু বিনাবিয়িহি ইউশিরু ইলা রুবাইয়াতি ইশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন দাম্মাউ ওয়াজাহা নাবিয়িল্লাহ। আল্লাহর গজব অত্যন্ত ভয়াবহ ওই সম্প্রদায়ের জন্য যারা তাদের নবীর সাথে এরূপ করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রুবাই দাঁতের দিকে ইঙ্গিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, আল্লাহর গজব অত্যন্ত ভয়াবহ ওই সম্প্রদায়ের জন্য যারা আল্লাহর নবীর চেহারাকে রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহ নবীর সাথে যারা এই জাতীয় জঘন্য আচরণ করেছে তাদের প্রতি আল্লাহর গজব অবতীর্ণ হওয়া স্বাভাবিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সংবাদই জানিয়ে দিলেন, কিন্তু তার জাতির উপর আল্লাহর গজব পতিত হোক তা তিনি পছন্দ করতেন না। তাই তিনি পরক্ষণে আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, আল্লাহুম্মা গফির লিকওমি লা ইয়ালামুন। হে আল্লাহ, আপনি আমার কওমকে ক্ষমা করে দিন, তারা আমার স্তর এবং মর্যাদা সম্পর্কে জানে না। আল্লাহ, এরা অজ্ঞ, এরা বুঝতে পারে নাই। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা মহানুভবতা 4 নম্বর দৃষ্টান্ত। আর অসংখ্য দৃষ্টান্ত আছে। আল্লাহ রাসূলের মতো আমাদেরকে ক্ষমা এবং মহানুভবতার গুণে গুণী হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।